আচ্ছা, তোমরা এই সবাই দেখো, হ্যাঁ, পেজ নাম্বার হলো একশো একানব্বই, একশো একানব্বই, ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, পেজ নাম্বার দেখো তোমাদের একশো একচল্লিশে।
সবাই
আমরা জ্যামিতির কিছু পরিচয় শিখবো। কি শিখবো? জ্যামিতির কিছু পরিচয় শিখবো। এক নম্বর পরিচয়টা শিখবো আমরা, এক নম্বর পরিচয়টা শিখবো আমরা বিন্দু। বিন্দু কি কও দেখি?
একটা ফোঁটা
বিন্দু জাস্ট একটা ফোঁটা, বিন্দু জাস্ট একটা কি ফোঁটা। যদি একটা ফোঁটা দেই তাহলে এর দৈর্ঘ্য নাই, বিন্দুর প্রস্থও নাই। বিষয়টা বুঝতে পারছো? আমরা দুই নাম্বারটা এখন বিষয়টা দেখব। দুই নাম্বারটা দেখব রেখা। কি দেখব?
রেখা।
রেখা। রেখাটা হচ্ছে যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই, যার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নাই।
নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, দৈর্ঘ্য নাই,
দেখো এই যে রেখা, এই পাশেও চলতে আছে, এই পাশেও চলতে আছে। আমরা অলরেডি দুইটা টপিক পেয়েছি। আচ্ছা, এখন তিন নাম্বারটা দেখব। তিন নাম্বারটা হচ্ছে আমাদের রশ্মি। তিন নাম্বারটা কি? তাহলে রশ্মি কি? রশ্মি যার একদিকে প্রান্তবিন্দু আছে আর একদিকে কোনো প্রান্তবিন্দু নেই। তার মানে এই যে এক জায়গায় একটা প্রান্তবিন্দু আছে আর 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 একদিকে প্রান্তবিন্দু নেই, তার মানে এটা হচ্ছে রশ্মি। বুঝতে পারছো? একদিকে প্রান্তবিন্দু থাকবে আর একদিকে প্রান্তবিন্দু থাকবে না। এইটারও নির্দিষ্ট কোনো কি নেই, দৈর্ঘ্য নেই। কত দূর হবে এটারও কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তাহলে বিন্দু জাস্ট একটা ফোঁটা, যার এর অবস্থান আছে জাস্ট, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নাই। হ্যাঁ, আর রেখা হচ্ছে যার উভয় মানে কোনো সীমানা নেই। কি নাই? সীমানা নেই। এটা সরলরেখা হতে পারে, বক্ররেখা হতে পারে। বাঁকা হলে হবে বক্ররেখা, বাঁকা হলে কি হবে বক্ররেখা, আর সোজা হলে হবে সরলরেখা। হ্যাঁ, আর আর রশ্মি হলো রশ্মি হলো যার একটা প্রান্তবিন্দু আছে আর একদিকে প্রান্তবিন্দু নেই। চার নম্বরটা যাই, চার নম্বরটা আমরা শিখবো রেখাংশ। রেখাংশ, তো রেখাংশটা কি? যার দুইটি বিন্দু যদি আমরা পরস্পর জয়েন করি, দুইটা বিন্দু যদি আমরা কি করি, এই এই এইটা যদি যোগ করি, তাহলে এখানেও একটা প্রান্তবিন্দু রয়েছে, এখানেও একটা প্রান্তবিন্দু রয়েছে। তার মানে এবি একটি রেখাংশ, তার মানে এবি একটি রেখাংশ। আমরা এটা বলতে পারি এবি একটি সরলরেখা, এবি একটি সরলরেখা। এখানে এবি একটি রশ্মি, এবি একটি রশ্মি। যদি আমরা একই নাম বলবো, এ এবং বি রেখাংশ বলবো। ফ্যানটা কমাই দিতে বলছিলাম, আরো বাড়ায় দিছো, আরো কমায় দাও।
বাংলায়
আচ্ছা হ্যাঁ চল। এবি এবি হচ্ছে সরলরেখা যার একটা প্রান্তবিন্দু আছে আরেকদিকে প্রান্তবিন্দু নাই, সেটা হচ্ছে রশ্মি। যার উভয় দিকে প্রান্তবিন্দু আছে সেটাকে কি বলে? এখন আমরা দেখব তলটা কি, কি তল কি। পাঁচ নাম্বারটা দেখি রে, তল মানে জ্যামিতির তল কি সেই জিনিসটা দেখব। তল হচ্ছে একটি দ্বিমাত্রিক, তল একটি কি? তল একটি দ্বিমাত্রিক, যার তল একটা দ্বিমাত্রিক হয়। আচ্ছা, তল হয় দ্বিমাত্রিক, দ্বিমাত্রিক, যার দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, উচ্চতা নাই, তাকে তল বলে। আমরা একটা তল আর্ট করি, দেখো
সমতল নয়।
এই যে দেখো এটা একটা তল, এই যে একটা তল, যেমন ইট আছে না, একটা ইটের ছয়টি তল না, তাহলে এই একটা তলকে আমি কাটিয়ে নিয়ে এখানে বসাই দিলাম। তাহলে এর দৈর্ঘ্য আছে, এই যে দৈর্ঘ্য আছে, এর প্রস্থ আছে, তাহলে তলটা হয় দ্বিমাত্রিক, দুইটা জিনিস থাকবে, তার মানে দৈর্ঘ্য থাকবে প্রস্থ থাকবে, তার মানে এটা একটা তল। কি বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা, আমরা ছয় নাম্বার যে বিষয়টা যাই, ছয় নম্বরে তোমাদের বইয়ে দেয়া আছে সমান্তরাল রেখা, সমান্তরাল সরল রেখা, সমান্তরাল সরল রেখা, সরল রেখা। তো সমান্তরাল সরলরেখা কি?
সরল কেন? সমান্তরাল।
আচ্ছা, সমান্তরাল রেখা বা সমান্তরাল সরলরেখা, এই যে একটা আমাদের রেখা রয়েছে, মানে এটার নাম দিলাম আমি পি কিউ, এই যে আরেকটা আমাদের রেখা রয়েছে, এটা সমান দূরত্বে অতিক্রম করবে, মানে এটা এটা ডিস্টেন্সটা ঠিক থাকবে, বুঝতে পারছো?
আর আর এস।
হ্যাঁ,
ফাইভ নাম্বারটা ওটা আপনি কি স্যার?
এ বি, হ্যাঁ কোনটা?
Five number.
Five নাম্বারটা তল, তলটা হতে পারে দ্বিমাত্রিক, তলটা কি হতে পারে? যার দৈর্ঘ্য আছে প্রস্থ আছে সেটাই হচ্ছে তল। কি বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা, আর সমান্তরাল সরলরেখা হলো দুইটা সরলরেখা একটা নির্দিষ্ট দূরত্ব নিয়ে চলতে আছে। কি বিষয়টা বুঝছো? দুইটা সরলরেখা একটা নির্দিষ্ট ডিস্টেন্সে চিরজীবন চলতে থাকবে, সেটাই হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখা।